এটাকে সুস্থ করতে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করবেন হচ্ছে মোটাতাজাকরণের ক্ষেত্রে। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন গরু সুস্থ আছে, কোনো অসুখ নাই, সব কিছু ঠিকঠাক আছে, শরীরের টেম্পারেচার ঠিক থাকার পরে যদি হঠাৎ করে দেখেন খাবারের গতি কিছুটা হ্রাস পেয়েছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন। এটি দিনে একবার ব্যবহার করলেই হবে, বড় পানিতে দশ মিলি, অর্থাৎ আমরা দেশি গরুতে দশ মিলি একটু কমই ব্যবহার করবো, কখনো ওষুধটা ওভারডোজ ব্যবহার করবেন না।
রেনাটা কোম্পানি বাজার নিয়ে আসলো Nano Urea নামক একটি ঔষধ, যেটাতে ইউরিয়ার ন্যানো পার্টিকেলস রয়েছে। Nano Urea মূলত ভারতের বিখ্যাত কোম্পানি এনভিজন কোম্পানির একটি ঔষধ, যেটি রেনাটা কোম্পানি মার্কেটেড করতেছে বাংলাদেশে। খুবই ভালো মানের একটি ঔষধ, এমআরপি একশো পঞ্চাশ টাকা, সেই হিসেবে ওষুধটি যথেষ্ট ভালো। এটি মূলত রুমেনে মাইক্রোবিয়াল প্রোটিন সংশ্লেষণ বৃদ্ধি করে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, পরিপাকতন্ত্রের নাইট্রোজেনের অপচয় রোধ করে এবং পরিবেশের প্রতিও নাইট্রোজেনের বিরূপ প্রভাব কমায়।
পাকস্থলীতে ইউরিয়ার ভারসাম্য যখন ঠিক থাকবে তখন অবশ্যই আপনি গবাদি পশুকে যতটুকু পরিমাণ খাদ্য সরবরাহ করতেছেন সেই খাদ্যের শ্রেষ্ঠ মানে সেরা রেজাল্ট পাবেন যখন নাইট্রোজেনের ভারসাম্য ঠিক থাকবে রুমেনে। তো একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ হয়তো বা দোকানদার একশো চল্লিশ টাকা নেবে, এই হিসেবে খারাপ না। রেজাল্টও কয়েকটা করতে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট।